আজকে আমি অনেক মজাদার একটা টমিয়াম স্যুপ খেয়ে আসছি, আর এই লোকেশনটা সবারই অনেক বেশি চেনা। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি চলে গেছি লিফ লঞ্চে, আর এটা তো অনেক বেশি হাইপ একটা রেস্টুরেন্ট, যেটা হচ্ছে সবার কম বেশি জানা আছে। এখানে হচ্ছে নর্মালি ক্রাউড একটু কমই থাকে, জাস্ট ফ্রাইডে আর অফ ডেতে থাকে। তো ওই দিন অফ ডে ছিল, এই জন্য মোটামুটি ভালোই ভিড় ছিল। আর এখানের ভিউটা এত সুন্দর, মানে যেখানে দাঁড়াবা ওইখানেই হচ্ছে তোমার স্ন্যাপ নিতে অনেক ভালো লাগবে। মূলত আমার একটা ভিডিওর কাজ ছিল, তো ওই কাজটা হচ্ছে আরেকটু সময় লাগবে, এই জন্য কি করব, তো এই পাশে যেহেতু লিফ লাউঞ্জ ছিল, তো ভাবলাম যে এখানে মানে আমি একটু রেস্ট নেই, ভালো লাগবে। আর এত সময় তো রাস্তায় ঘোরাঘুরি করা যাবে না, আর আমার হালকা পাতলা ক্ষুধাও লেগেছিল। এখানে একটা স্যুপ আছে আমার অনেক বেশি পছন্দ, তো ভাবলাম যে একটু ঘুরে টুরে স্যুপটা খেয়ে তারপর কাজে চলে যাই আর কি। দেখা যায় এক কাজ করতে গেলে আমার 10 কাজ করা হয়ে যায়। তো এই জায়গায় আমি কিছু ভিডিও নিলাম, অনেক ভালো লাগতেছে। তারপর হচ্ছে আমি একটু স্ন্যাপ নিলাম, দেখতেছি যে না ভালোই আসতেছে। আসলে ওদের লাইটিংটা এই পাশে একটু হালকা হালকা অন্ধকার থাকার কারণে কিছু সময় ছবি ভালো আসে, কিছু সময় ভালো আসে না। তবে এই পাশের ছবিগুলো আমার বেশি ভালো আসেনি। তারপর আমি এই দিকটাতে চলে আসছি। এখানে ছবি তোলার জন্য অনেক অনেক জায়গা, মানে তুমি অনেকগুলো কর্নার আছে, যেখানে তোমার ভালো লাগবে সেখানে তুলতে পারবা। এখানে বসে হচ্ছে আমি কিছু ভিডিও নিলাম, তারপর এই পাশটাতে চলে আসছি। এখানেও একটা ঝর্ণার মতো ছিল, তো এখানেও আমি সুন্দর করে একটু ভিডিও নিলাম। আসলে যেখানেই তুমি যাবা, হাঁটবা, ছবি তুলবা, সব জায়গায় সুন্দর সুন্দর ছবি ভিডিও আসে। বিশেষ করে ছবি থেকে ভিডিওগুলো ভালো আসে। ছবিতে দেখা যায় কি আলোর কারণে, মানে কয়েকটা আলো লাইটিং এর কারণে ফেসে এক এক সময় এক এক কালার আসে, যার কারণে ছবি থেকে ভিডিও বেশি ভালো আসে। তো তারপর আমি একটু উপরে উঠে গেলাম, আর উপরে আমার ফেভারিট একটা প্লেস আছে এই পাশটাতে, এখানে আমি কিছু সুন্দর ছবি তুলেছি। তারপর হচ্ছে আমার যাওয়ার টাইম হয়ে গেছে, ওইখান থেকে ফোন আসছে যে আপু তাড়াতাড়ি চলে আসেন। তো এই জন্য আমি ভাবলাম যে তাহলে আর দেরি না করে এখন আমার সেই ফেভারিট স্যুপটা খেয়ে আসি। ওই দিন আমার অনেক কাবাব খেতে ইচ্ছে করতেছিল, ওদের কাবাব প্ল্যাটারগুলো এত টেস্টি, কিন্তু আবার প্রাইসও বেশি, বাট আমার হচ্ছে যেহেতু আরেকটা শ্যুট আছে এই জন্য আর কি খেলাম না। জাস্ট হালকা ক্ষুধার জন্য এই টমিয়াম স্যুপটা নিয়েছিলাম। এই টমিয়াম স্যুপটা এত বেশি ইয়াম্মি, যারা একটু ঝাল লাভার আছো তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আর এটার ভিতরে একদম অনেক পরিমাণ চিকেন, মাশরুম, তারপর হচ্ছে চিংড়িও পেয়ে যাবা। যদি তোমরা অন্য খাবার নাও তাহলে এটা চারজন অনায়াসে খেতে পারবা। আর এটা ব্রথটা অনেক বেশি মজার, আমার কাছে অনেক ভালো লাগছে। এর আগে আমি যখন গিয়েছিলাম তখন এই স্যুপটা ট্রাই করেছিলাম, এই জন্য আবার নেওয়া। যেহেতু আমার হালকা ক্ষুধা লাগছে তো ভাবলাম যে স্যুপই সব থেকে ভালো অপশন হবে। তো সুন্দর করে আমি একদম নিয়ে নিয়েছি। আর দেখো একদম বাটি ভরে নেওয়ার পরও তোমার দেখো ভিতরে কি অবস্থা, অনেক মানে পরিমাণ চিকেন, তারপর মাশরুম, চিংড়ি সবকিছু থাকে, সাথে ক্যাপসিকাম থাকে, পেঁয়াজ থাকে, অনেক মজার একটা হচ্ছে স্যুপ। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেলাম সামনে ঘাটের, এখানে অনেক মজার মালাই চা আছে। তো যাই হোক, এই মামার মালাই চাটা অনেক মজা, আমাকে কয়েকজন বলল, ভাবলাম যে তাহলে এখান থেকেই হচ্ছে ট্রাই করি।
মাওয়া ঘাটে আসবেন সবাই আমার মালাই চা খেতে। বললেই হবে 2 নম্বর ফেরিঘাট, ভিআইপি ঘাট। এখানে মালাই চা ভালো হয়, রং চা হয়, ভালো কফি হয়।
মালাইও বেচি আমরা, সবাই আসবেন ইনশাল্লাহ। মাওয়াঘাটে সবাই দাওয়াত দিয়ে দিবেন।
যাই হোক, এই মামার দোকানে যাওয়ার পর একটা জিনিস দেখলাম যে মামার দোকানে প্রায় মানে কেউ খেতে আসলে ফোন, আইফোন এগুলো নাকি ফেলে যায়। তো কিছুদিন আগে নাকি একজন একটা আইফোন ফেলে গেছে, পরে মামা আবার দিয়ে দিছে। উনি অনেক অনেস্ট মানুষ। তো আজকে সেটার প্রমাণ আমার সামনে পেলাম। আমি হচ্ছে এখানে মানে চায়ের জন্য দাঁড়ানো, এর ভিতরে দুই তিনটা ভাইয়া দৌড়ে আসছে, বলে ভাইয়া আপনার এখানে কি কোনো ফোন পাওয়া গেছে? ওনাদের হঠাৎ করে মনে পড়ছে যে ফোন এখানে ফেলে গেছে। পরে মামা হচ্ছে ফোনটা সুন্দর করে দিয়ে দিছে, যত্ন করে রেখে দিছে। এই জিনিসটা আসলে অনেক ভালো লাগছে। আর ওনার চেহারার ভিতরে একটা সততার ছাপ আছে আর কি, তুমি যদি ভালো হও সেটা তোমার চেহারার ভিতরে ফুটে ওঠে। চাটা উনি অনেক সুন্দর করে বানাচ্ছিল, চিনি দেওয়ার পর গুঁড়ো দুধ দিল, তারপর আমি বলছি যে কড়া লিকার খাই, এই জন্য আর কি লিকারের সাথে আবার হচ্ছে কাঁচা লিকার দিয়ে কড়া লিকার বানিয়েছে। এখন হচ্ছে নেড়ে চেড়ে সুন্দর করে আবার হচ্ছে উপর থেকে মালাই দিয়ে দিচ্ছে। মালাইয়ের পরিমাণ ভালোই দেয়, ভালো অ্যামাউন্টের মালাই দেয়। তো চাটা অনেক মজার ছিল। তারপর আমি বললাম যে মামা একটাতে একটু বেশি হয়েছে আরেকটাতে কম হয়েছে, পরে উনি আবার হচ্ছে ওইটাতেও দিয়ে দিচ্ছে। ফাইনালি হচ্ছে মিক্স করে চাটা বানানো রেডি। চাটা অনেক যত্ন করে অনেকক্ষণ সময় নিয়ে বানিয়েছে। আসলে যারা চা লাভার আছে তারা কিন্তু এরকম চাই হচ্ছে চায়, যেটা হচ্ছে অনেক যত্ন করে অনেক কিছু দিয়ে মজা করে বানানো হবে। আর চায়ের মজাই হচ্ছে দুধ চায়ের কড়া লিকার, মানে লিকারটা যত জাল পাবে তত চাটা মজার হয়। অনেকদিন পর দুধের একটা মজার চা খেলাম। নর্মালি কন্ডেন্স মিল্কের চা ঢাকাতে বেশি পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.